পাকের ঘর তালা মারছি, তোমার রুম তালা মারছি, বাইরের বাথরুমও তালা মারা। এরপর তুমি কই যাবা, বাথরুম কই পারবা, খাওয়া দাওয়া কই করবা, আল্লাহ দেখলাম। যা চল।
ঠিকই হয়েছে আম্মা, একদম সঠিক কাজটা করছো।
আর আমার পোলা আমার রুমে থাকবো, বাইরে খাওয়ান কিনে না মারা পুতরা খামু, তুমি তোমার মতো থাকো আল্লাহ। চল, আর এদিকে তাকাস কে লিগা।
কি হলো? রান্নাঘর, আমার রুম, বাথরুম সব তালা মাইরা থুইছে।
কি ব্যাপার, কয়টা বাজে দেখি? মা, বেলা 11টা বেজে গেছে, বৌমা দিয়ে এখন উঠে না ঘুমের থেকে। নাস্তা পানি কি দিব না? বৌমা, বৌমা, এই বৌমা, দেখছো কারবার, এখনো ঘুমাইতাছে। বৌমা,
কি ডাকে?
এই বৌমা, ওঠো না, কয়টা বাজে এখনো ঘুমাইতাছ? 11টা বাজে গেছে গা।
ও মা, এই শুনছ? কয়টা বাজে? 11টা বাজে গেছে।
দেখছো কারবারটা, মানুষের বাড়ির বৌজিরা সকাল 5টা বাজে উঠে উঠটা নামাজ পড়ে, তারপর বাহি গড়দর গুছা নাস্তা পানি বাড়ায়। আর আমার বাড়ির বউ দিনের 11টা বাজে এখনো ঘুমাইতাছে পুরা পুরা। আমার যে নাস্তা পানি দেবো কোনো খবর খোঁজ খবর আছে? পোলাও লাগে হুইয়ার আছে বলদের ঘরে বলদে।
এই
উফ, এই বিরক্ত করো না তো, ঘুমাইতাছি।
শোনো না।
আরে বলো।
আরে 11টা বাজে, মা ডাকতেছে, যাও।
ডাকুক তো বাবা, ডাকি, তুমি যাও, সরো, ডাইকো না মানে।
ওঠো, ওঠো না,
আরে সমস্যা কি?
ডাকতেছে তো মা।
তুমি যাও, আমারে ডাইকো না, আমার ঘুম হয় নাই।
দূর, ভাল লাগে না।
বোমা, এই বোমা,
ও শয়তানের বাচ্চা, ওঠ হারামজাদা। তোর মা সকালবেলা কি শুরু করছে, উফ। তোর মায়ের মানা কর, কি ডাকাটা ডাকতাস, আমার মেজাজটা গরম হয়ে যেতেছে, আমার কাঁচা ঘুমে কিন্তু আমার ঘুমটা ভাঙাইছে।
তো যাও,
আমি যাব, আমি যাব, আমি যাব। হ্যাঁ
বোমা,
যা, তোর মায়ের ডাকতেছে, তুই যে কইরা দিয়ে যা, আমার আর ডাকবি না, আমারে যদি ডাকছিস না, সর, তোর ঘুম লাগবে না, যা, তোর মা ডাকে, যা।
এই বোমা,
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
ধুর, কি করি এখন? করি শয়তানের বাচ্চা তো ঘুমাচ্ছে, পাইছি আইডিয়া।
দেখছো তালা কোন সুন্দর ডাকতাছি, বলদ পোলা ঘুমারেছে, বৌমা ঘুমারেছে, উড়ে না হনো। হাপায় উঠছে নবাব নন্দিনী। কয়টা বাজে তোমার ওখানে উঠার সময় হয়েছে? বাসে গদ্দ ঝাড়ু দিয়ে নাস্তা বানাও, নাস্তা পানি বানাও, দুপুরের খাবারের ব্যবস্থা করো। আর কাপড় চোপড় দেওয়া আছে বাথরুমে, এগুলো সব ধুয়ে টুয়ে থুয়ো। কি ব্যাপার কথা কথা না গেলে বোবা গেছি আজকা, বুঝলাম না তো কাহিনী তোমার।
ও কি হয়েছে আমার সমস্যা কি?
বৌমা তুমি রুমে তপায় উঠলা, আর এটা কেটা রুম ঝাড়ু দিতেছে?
কাজের লোক রাখছেন?
হ্যাঁ কাজের লোক রামু, কাজের লোক তুমি ডাকতো না। এটা কে? এই দেহি, এই দেহি, আর দেহি না কেটা তোমার করতে তো বাইরে এসে।
আমার ঘর দিয়ে বেরোইছে।
হ্যাঁ আরে কি হলো, কথা বলতেছিস না কি লিগা?
আম্মা কি করবো বলো, সুন্দরী মেয়ে বিয়ে করাইছো, জমিদারের মেয়ের মতো, বেলা 11টা পর্যন্ত ঘুমাবে, ঘুম থেকে উঠে ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে নাস্তা করবে, নাস্তা করে আবার গিয়ে ঘুমাবে। কি করবো আম্মা, আমার তো করার কিছু নেই।
আম্মা আপনি একটু ওখানে যান না, একটু যান বলতেছি।
কেন
হ্যাঁ রামজাদা, তুই কি আমার প্রশংসা করলি না বাস দিলি?
বুঝলাম না, সমস্যা কি তোমার?
কি সমস্যা
হ্যাঁ কি সমস্যা বুঝতেছ না?
বুঝতেছি না তো।
দিন দিন আমার পোলার উপরে তোমার অত্যাচারের মাত্রা বাইরে যেতেছে গা। কি আমি কিছু কই না?
আপনার পোলা একটা বাদাই।
ফাজিল কোরআনকার বেয়াদব, এত খালি মুখ বুজে সব সহ্য করছি, খালি দেখতেছি যে তুমি কোন পর্যায়ে যেতে পারো।
আম্মা প্রত্যেক দিন আমার গায়ে হাত তোলে, কাজ কাম তো কিছু করবে না, জমিদারের মেয়ে না, সুন্দরী, রূপের বড়াই করে, সমস্ত কাজ তো আমাকেই করতে হবে। তুমিও চিল্লাচিল্লি করো, আমি না কাজ করলে করবে কে? এই জন্য বাধ্য হয়ে কাজ করতেছি।
তুমি কি সংসার করতেছো না আমার পোলার উপর অত্যাচার করতেছো না কোনটা?
আমি সংসার করতে আইছি, এ বাসায় বান্দিগিরি করতে আসিনি।
বজিরা কি সংসার কাজকর্ম করে না, না সবকিছু বুয়ারাই করে?
আমি আমার বাপের বাড়িতেও করি নাই, এখানেও করতে পারবো না।
দেখতেছেন তোমার বাপের বাড়ি কোন জমিদার হ্যাডাম রাস্তায় দেখতে তো আইছি আমি সবকিছুই।
আম্মা ও কার মতো হয়েছে জানো? ওর মায়ের মতো। ওর মা ওর আব্বারে দিয়ে বাড়ির সমস্ত কাজ।
একদম মার কথা উঠাবে না।
এই আপনার চাইবা না,
তাও মার কথা উঠাই কেন এখানে?
মার কথা উঠাইবা না।
কেন উঠাইবো?
তোমার মা যদি তোমার
এখানে কি সংসার আমি করি না আমার মা করে?
আওয়াজ নিচে,
আওয়াজ আপনিও নিচে নামান।
আওয়াজ নিচে নামা কথা বলবা।
তোমার মা যদি তোমার সঠিক শিক্ষা দিত তাহলে তুমিও সঠিক শিক্ষা দা পাইতা।
আপনি দিয়েছেন না আপনার ছেলেরা সঠিক শিক্ষা?
আমি আমার ছেলেকে সঠিক শিক্ষা দিছি বলে তুমি এখন আমার সংসারে টিকা আছো, নাহলে কবে আমার ছেলে তোমার ঘাট ধাক্কা দিয়ে বাসাতে বাইর করে দিত। তোমার আমি অনেক শখ করে সংসার নিয়ে আসছি। আমার একটা মাত্র ছেলে, আমার এই তিন কুলে কেউই নেই, আমরা ঘরে বাইরে মাত্র তিনজন মানুষ। সামান্য একটু ঘরের কাজ এই করতে তোমার এত কষ্ট লাগে, তুমি করতে চাও না। তুমি সারাদিন শুয়ে বসে থাকো, তাও তুমি আমার কিচ্ছু বলে না। তুমি টাইম টু টাইম দুগা খাওয়ান দেবো তাও তো দিতে পারো না। তোমার মতো মেয়েরা কিভাবে শিক্ষা দিতে হয়, ওই ব্যবস্থা আমার কাছেই আছে।
এটা কি শোনেন? এই শয়তানের বাচ্চা, তোর বিয়ের সময় কি কইছিলাম? হ্যাঁ, কইছিলাম না যে আমি বিয়ার পরে এক গাছ কুটা দু গাছ করতে পারবো না, আমি কোনো কাজ করতে পারবো না, তখন তুই রাজি হইছিলি। হ্যাঁ, আর এখন কি লেগে এমন করতেছস?
আর হাত না চাইবা না, বলছি না যে তোমার শিক্ষা দেব, তোমার শিক্ষা দেবার আমি ছাইরা দেব, তুমি কি করতে পারো দেখালাম।
কি করছো শিক্ষা দেব?
কি করতো আম্মা?
আমার রুমে
আমি বুঝলাম না এগুলো কি হলো,
ওট, আমার রুমে ওট, ওট দাঁড়া,
কি হলো এগুলো,
দেখতে আসছো তো কি হইতাছে। পাকের ঘর তালা মারছি, তোমার রুম তালা মারছি, বাইরের বাথরুমও তালা মারা। এরপর তুমি কই যাবা, বাথরুম কই পারবা, খাওয়া দাওয়া কই করবা, আল্লাহ দেখলাম। যা চল।
ঠিকই হয়েছে আম্মা, একদম সঠিক কাজটা করছো।
আর আমার পোলা আমার রুমে থাকবো, বাইরে খাওয়ান কিনে না মারা পুতরে খামু, তুমি তোমার মতো থাকো আল্লাহ। চল আর এদিকে তাকাস কে লিগা,
কি হলো? রান্নাঘর, আমার রুম, বাথরুম সব তালা মাইরা থুইছে। উফ, ওয়াশরুমে যাবো, সারা রাত্র ওয়াশরুমে যাই নাই। উফ, ওয়াশরুমে চাপ দিছে, এখন ওয়াশরুমে যাবো, মেজাজটা এত গরম হইতাছে। ছিটটা এখন উঠে না। যাই আমার রুমে যাই, নাইলে আর কি করবো। ওয়াশরুম চাপ দিছে, এখানে তো বসে থাকাও যাইব না। উফ, চামু পুরি যেই শয়তানের শয়তান, তো জীবনও দিব না চাবি। তারপরে তো আবার উফ রে। আম্মা, আম্মা ওয়াশরুমের চাবিটা দেন।
চাবি দেওয়া যাইব না,
আম্মা ওয়াশরুমে চাপ দিছে, চাবিটা তো দেন।
এটা তোমার শিক্ষা।
উফ, এই শোনো না, কই যাইতাছো?
বাইরে যাচ্ছি,
বাইরে গাবলা নিয়ে বাইরে কি করবা?
কাজ আছে,
ও যাই হোক, আমার ওয়াশরুমের চাবিটা এনে দাও না, আমার খুব ওয়াশরুমের চাপ ধরছে।
আমি পারবো না।
এরকম করতেছো কেন? দেখো আমার ভুল হয়ে গেছে, আজ থেকে ঘরে সম্পূর্ণ কাজ আমিই করব, তোমাদের আর কারো করতে হবে না। প্লিজ যাও না, আমার কাছ থেকে চাবিটা এনে দাও।
আমি তো বললাম আমি পারবো না, পারলে তুমি যাও আমার কাছে।
যাও।
বলছি না পারবো না।
তোমরা দুই মায়ের পথে বেশি করতেছো না? হ্যাঁ, তোমার মায়েরাও আমি দেখে নেবো আর তোমারও কিন্তু আমি দেখে নেবো সাথে।
কি বললা? আমার আম্মাকে দেখে নিবা? আম্মাকে দেখে নিবা? ধরো ধরো, আর ধরো না। আম্মাকে যদি দেখতে চাও আম্মার কাছে যা বলো খেলে একবার যে আমি আপনাকে দেখে নেব। যে এই কথা বলবে না তখন আম্মা কি করবে জানো? এই যে হুম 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 এইভাবে দিবে। যাও আম্মাকে দেখে নাও, যাও
আমি বাপের বাড়ি চলে যাবো, তা বের করে দাও।
যাও।
শয়তানের বাচ্চা তো শুনলো না। যাই আমার দ্বারাই যাই। আম্মা, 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 চাবিটা দেন না, আমার খুব ওয়াশরুমে চাপ দিছে। আমার ভুল হয়ে গেছে, আজ থেকে ঘরে সম্পূর্ণ কাজ আমিই করব। আপনার টাইম টু টাইম খাবার দিব, ও আপনারে ওষুধ আগাই দিব, আপনার পান আগাই দেবো, আপনার যা বলবেন আমি তাই করব। আম্মা চাবিটা দেন না প্লিজ আম্মা।
অনেক বেশি চাপ দিছে, কেন বেশি করে দাও না।
ছি আম্মা কি বলেন, এখানে নোংরা হয়ে যাব।
সমস্যা কি? মানুষ তো পরিষ্কার করা, তোমার টাকা পয়সা কম আছে,
না আম্মা দেন না প্লিজ। উফ
টিকতে পারতেছো না। শিক্ষা হইছে। এই যে যে কথাটি এখন বললা, এই কাজগুলি সব করবা নিয়মিত,
করবো, চাবিটা দেন না আম্মা।
আর কোনোই করবা না তো?
না
সত্যিই তো?
সত্যি
আমার ছেলেরা আমার টাইম টু টাইম খাওয়ান দিবা, আমাদের কথা মতো চলবা, আর কোনো জায়গায় কোনো বেখালি করবা না। না কি হইছে আবার? কি এর গন্ধ?
চাবি আর লাগবো না,
কেন?
কাম হয়ে গেছে।
গন্ধ আল্লাহ। চাবে না, থুইয়া গেলাম। সবকিছু পরিষ্কার কইরা রুমে স্প্রে দিয়া তারপর যাইবা, গা গোসল করে সাইরো। ফাজিল কোনকার।
জনমের শিক্ষা হইছে আমার, কেমনে যে মাইয়ারা শ্বশুর বাড়িতে যায় থাকে, আমার নিজেরই তখন ঘৃণা লাগতেছে।